চুরি যাওয়া টাকার ব্যাগ উদ্ধার করে নিজের বাবার কুকীর্তি ফাঁস করলো পার্বতী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পার্বতীকে নিয়ে একটা মনের মধ্যে দুশ্চিন্তা কাজ করতে থাকে পার্বতীর বাবার। পার্বতীর বাবা এটা খুব ভালো মতন বুঝতে পারে যে পার্বতীর সোমের সাথে একটা সম্পর্ক গড়ে উঠছে। যত তাড়াতাড়ি সম্ভব ওদের দুজনকে যদি আলাদা করা না যায় তাহলে যে খুবই বিপদ। এর মধ্যে সৌদামিনীর কথাও ভাবতে শুরু করে রায় সাহেব আর বলে, সৌদামিনী ওই সদরকোট সংশোধনাগারেই রয়েছে, যেভাবেই হোক ওর সাথে আমাকে দেখা করতেই হবে। এর মধ্যেই প্রতাপ এসে বলে, বাবা তুমি কোথাও যাচ্ছ নাকি? তখনই রায় সাহেব বলে, আমি যেখানে খুশি যাই না কেন, তোর তাতে কি যায় আসে? তুই কত রাতে বাড়ি ফিরিস, কোন জায়গায় যাস, আমি কি তোকে জিজ্ঞেস করি? তাহলে তুই আমার বেলায় জিজ্ঞেস করছিস কেন? বেশি একদম কথা বলতে আসবি না, ঠিক আছে? তার মধ্যেই প্রতাপ আর তেমন কিছু বলতে পারে না। এরপরেই চলে গেছে রায় সাহেব তার চাকরকে নিয়ে সেই সংশোধনাগারে। সেখানে গিয়ে জিজ্ঞেস করে, আচ্ছা আমি এখানে একজনের সাথে দেখা করতে চাই, তার নাম হচ্ছে সৌদামিনী দত্ত। তখন যে জেলার সাহেব ছিল তিনি তখন বলেন, নাম নাম তো বলেছেন, এই যে কয়েদিদের একটা নাম্বার থাকে সেই নাম্বারটা বলুন। তখনই রায় সাহেব ভাবে, সর্বনাশ, আমি তো কোনো নাম্বার টাম্বার জানি না, তাহলে এখন কি বলবো? রায় সাহেব যথারীতি বলে যে আমি তো নাম্বার জানি না, শুধু নামটুকুই মনে আছে, একটু দেখা করতে চাই। এর মধ্যেই যিনি লেডি কনস্টেবল ছিল তিনি বলে, এত বছর ধরে উনি এখানে রয়েছে, কোনোদিনও দেখিনি ওনার আপনজন এখানে কেউ দেখা করতে এসেছে, আপনি কে হন? তখনই রায় সাহেব কিছু উত্তর দেন, বলে আপনি ডেকে নিয়ে আসুন না, তারপরেই দেখতে পারবেন। এর মধ্যেই জেলার সাহেব বলে, ঠিক আছে যাও ডেকে নিয়ে আসো। লেডি কনস্টেবল সৌদামিনীকে গিয়ে বলে, আপনার সাথে কেউ একজন বয়স্ক লোক দেখা করতে এসেছে। আর এটা শোনার পরেই সৌদামিনী ভাবে, আমার স্বামী? তবে কি আমার স্বামী এসেছে এত বছর পরে ভুবনপুর থেকে আমার সাথে দেখা করতে? আমাকে তো এক্ষুনি যেতে হবে। এর মধ্যেই দেখা যায় যে সোমও সেই সংশোধনাগারে উপস্থিত। সোমকে দেখে ভয় পেয়েছে রায় সাহেব আর ভাবে রায় সাহেব কেস করেছে। সৌদামিনীর খবর কি তাহলে জানতে পেরে গেল সোম? সেই জন্য নিজের মাকে এখান থেকে নিয়ে যেতে এসেছে? না না, কিছুতেই না, কিছুতেই এটা করতে দেওয়া যাবে না, তাহলেই তো বিপদ। এর মধ্যেই সোম আসার মধ্যে তাড়াতাড়ি করে রায় সাহেব সেখান থেকে কেটে পড়ে। আর সেখানে দাঁড়িয়েছিল সোম। জেলার সাহেব কিছুক্ষণের জন্য বাইরে গেছিল, এসে ওই বুড়ো লোকটাকে দেখতে না পেয়ে সোমকে জিজ্ঞেস করে, আচ্ছা আগের দুজন এসেছিল, আপনি কি তাদের সাথে এসেছেন? সোম তখন বলে, এ বাবা না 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 না, কোথাও একটা ভুল হচ্ছে, আমি একাই এসেছি। রায় সাহেব সৌদামিনীর সাথে দেখা করতে চেয়েছিল বলে জেলা সাহেব রায় সাহেবকে দিয়ে চিঠি লিখিয়েছিল যে সে সৌদামিনীর সাথে দেখা করতে চায়। এরপরেই তখনই জেলার সাহেব বলে, সৌদামিনী দত্তের সাথে দেখা করবে বলে দুজন এসেছিল। নামটা শোনার পর সোম তো একটু অবাকই হয়ে যায় আর বলে, সৌদামিনী দত্ত? নিয়ে আসুন না তাকে, আমি তাকে দেখতে চাই। এর মধ্যেই সৌদামিনী চলে এসেছিল। সৌদামিনী এসে সোমকে দেখে আর ভাবে, সোম তাহলে কি এই আমার ছেলে? আমি যার কাছ থেকে সেদিন বস্ত্র নিলাম তিনি তো এ, তাহলে সেদিন আমার ছেলেই আমার হাতে বস্ত্র তুলে দিয়েছিল। এর মধ্যেই জেলা সাহেব বলে, আপনি কি সৌদামিনী দত্তের সাথেই দেখা করতে এসেছেন? সোম বলে, না না, আমি ওনার সাথে দেখা করতে আসিনি, আসলে আমি একটা অন্য কাজে এসেছি। এটা শোনার পরেই সৌদামিনী আর সেখানে দাঁড়িয়ে থাকতে চায় না আর কনস্টেবলকে বলে, দেখুন আমার শরীরের অবস্থা খুব একটা ভালো নেই, কেউ আসলে আমি দেখা করতে পারবো না। এই বলেই ভেতরে চলে যায়। এদিকে সোমকে জেলা সাহেব বলে, আপনি কি কাজের জন্য এসেছেন এখানে বলুন। তখন সে বলে, সৌদামিনী দত্ত নামে একজনের কাছে হয়তো আমার স্ত্রীর ঘড়িটা রয়েছে, সেই জন্যই আমি এসেছি আমার স্ত্রীর ঘড়িটা নিয়ে যেতে। তখনই যে ছিল স্যার বলে, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান আপনার ঘড়িটা রাখা আছে আমি দিচ্ছি। এরপর ঘড়িটা তুলে দেয়, কিন্তু সোম ভাবে সৌদামিনী দত্তের সাথে তো আমার আর দেখা হলো না। এর মধ্যেই পার্বতী নিজের বাড়িতে চলে গেছে। সেখানে গিয়ে মায়ের সাথে কথা বলতে থাকে আর বলে, মা, আত্মীয় স্বজন ছোটোবেলায় যেটুক গয়না টয়না দিয়েছিল থাকলে দাও, আমার এখন অনেক টাকার দরকার, পাঁচ লক্ষ টাকা। কিছু টাকা জোগাড় করেছি ঠিকই, কিন্তু কিছু টাকা তো এখনও জোগাড় করা বাকি আছে। ঠিক তখনই লক্ষ্মীমা বলে, দেখ পার্বতী, যা ছিল সবই দিয়ে দিয়েছি, আর কিছু নেই। তুই এক কাজ কর না, তুই আমার গয়নাগুলো নে, তাহলেই তো হয়। তখন পার্বতী বলে, না মা, সেটা হয় না, আমি ক্লিনিক খুলতে গিয়ে তোমার গয়না কেন নেব, এটা মোটেও ঠিক কাজ হবে না। পলাশ তখন বলে, দিদি, ওই গোডাউনে না অনেক দিন ধরেই একটা ব্যাগ পড়ে রয়েছে, ওই ব্যাগে রয়েছে অনেক টাকা। সেদিনকার ওই কাকু দেখেছিলাম বাবার কাছে এনে দিয়েছিল ওই ব্যাগটা, তুই একবার ওটা দেখতে পারিস। আর এটা শোনার পর অবাক হয়ে যায় পার্বতী। পার্বতী বলে, দাঁড়া আমি এক্ষুনি ওই ঘরে গিয়ে দেখছি। যেই পার্বতী চলে যায় অমনি প্রতাপ নিচে নেমে আসে আর বলে, কি ব্যাপার, তোমরা দুজন এখানে দাঁড়িয়ে কি করছো? ঘরে কাজবাজ নেই নাকি? যাই আমি একটু গোডাউনে যাই। এরপর গোডাউনে যাই। এই কথাটা শোনার পরেই ভয় পেয়ে গেছে লক্ষ্মীমা, কারণ গোডাউনেই তো পার্বতী গেছে। লক্ষ্মীমা প্রতাপকে বলে, আরে তুই আবার ওই ধুলোর মধ্যে এখন যেতে যাবি কেন? আমাকে বল না কি লাগবে, পলাশ এনে দেবে। পলাশ তুই যা তো, দেখ তো দাদার কি লাগে। পলাশ তখন বলে, হ্যাঁ দাদা বলো না তোমার কি লাগবে, আমি এক্ষুনি এনে দিচ্ছি। প্রতাপ বলে, আমাকে নিয়ে অত ভাবতে হবে না, আমি পারবো নিজের জিনিস নিজে আনতে। এদিকে পার্বতী খুলে ফেলেছে দরজাটা, আস্তে আস্তে ভেতরে ঢুকে দেখে সেই ব্যাগটাই রাখা রয়েছে যেই ব্যাগটা সোমের ঘরেই ছিল। সোম প্রেসিডেন্ট হওয়ার পর সেখানে টাকাটা জমিয়েছিল আর এই টাকা দিয়েই যাত্রাপালা হওয়ার কথা ছিল। তখনই পার্বতী বুঝতে পারে তার বাবা লোককে টাকা খাইয়ে এই ব্যাগটা চুরি করে নিয়েছিল।
যাতে সোম এই অনুষ্ঠানটা করতে না পারে। এর মধ্যে পার্বতী ভাবে, বাবা যে কুকীর্তি করেছে সেটা সবার সামনে আসা দরকার, না হলে সোম সারাটা জীবন কথা শুনবে, কারণ ও তো কোনো অন্যায় করেনি। তাহলে যে অন্যায় করেনি সে কেন এইভাবে কথা শুনবে? এর মধ্যেই সোম, পার্বতী, রায় সাহেব সবাই মুখোমুখি হয়। আর ঠিক তখনই প্রেসিডেন্টকে আবারও অপমান করতে শুরু করে রায় সাহেব আর বলে, তুই ওই টাকার ব্যাগটা হারিয়েছিলিস কেন? আজকে যদি তুই না হারাতিস টাকাটা তো এখানেই থাকতো, তাই না? তখনই পার্বতী বলে, টাকাটা হারিয়েছিল না টাকাটা চুরি করা হয়েছিল সেটাই তো আমি আজকে ক্লিয়ার করতে এসেছি বাবা। দেখো বাবা, তুমি এই সোমকে অপমান করতে পারো না। রায় সাহেব বলে, কেন পারি না? আরে বাবা, ওর মা মা ভুবনেশ্বরীর গয়না চুরি করেছিল, ও প্রেসিডেন্ট হওয়ার পর সাধারণ গ্রামবাসী টাকা চুরি করেছে। তাহলে না না, আমি একটা কথা বলতে চাই, তাহলে পরিবর্তনটা কি হলো? এই ফ্যামিলিটা পুরোটাই চোর। আর তখন পার্বতী বলে, এই ফ্যামিলিতে কিন্তু এখন আমিও আছি বাবা, তাই তুমি কোনোভাবেই আমাদেরকে অপমান করতে পারো না। এখন যদি তোমার সামনে তোমার স্বরূপটা খুলে দেওয়া হয় না, তাহলে কিন্তু তুমি ধোপে টিকবে না। এরপর চুরি যাওয়া ব্যাগটা উদ্ধার করে পার্বতী আর বলে, দেখো তো বাবা, এই ব্যাগটা চিনতে পারছো কি না? তখনই রায় সাহেব ভয় পেয়ে যায়, বুঝতে পারে পার্বতী এবার সমস্ত সত্যিটা সবার সামনে তুলে ধরছে। তখন পার্বতী বলে, তুমি যে কত বড় অন্যায় করেছো সেটা এই ব্যাগটা দেখলেই বোঝা যাচ্ছে। সোমকে ফাঁসাতে গিয়ে গ্রামে যাত্রাপালা করতে দেবে না বলে তুমি এই ব্যাগটা চুরি করিয়েছো লোক দিয়ে। কেন করলে এটা তুমি বাবা? সোম তো শুনেই অবাক হয়ে যায়। এরপর বাকিরা রায় সাহেবের এই কুকীর্তির কথা জানতে পেরে প্রচণ্ড রেগে যায় আর বলে, রায় সাহেব, শেষ পর্যন্ত আপনি এরকমটা করতে পারলেন? এরপর শিবু কাকুও তো অনেক রেগে যায় আর সোমও অনেক বেশি রেগে যায়।